আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। আজকে মিষ্টি কুমড়ার ভাজি করে আপনাকে দেখামু ও রান্না করিয়া। দুইটাই রেসিপি, এক রেসিপিতে দুইটা, বুঝছেন? এই যে দেখতে পাইতেছেন, মিষ্টি কুমড় কিন্তু মোটা মোটা করে কাটিয়ে নিয়েছি। সাধারণত মিষ্টি কুমড়গুলো মোটা মোটাই কাটতে হয়। এবার হলুদ মরিচ দিয়া লবণ দিয়ে মাখিয়ে নিতে আসি। এবার একটু একটু করিয়া তে মাছের মতন ভাজবো, বুঝছেন? মুই কলো বরিশাইল্যা মাইয়া, মোর কথা শুনিয়ে মনে হয় আপনারা বুঝে গেছেন। তো মোর বাসা শুনিয়ে আপনারা আসছেন না কিন্তু। এই যে দেখেন, এখন তেল দিতে আছি। এই তেলের মধ্যে তেল গরম হইলে এবার মিষ্টি কুমড়গুলো ভাজিয়ে নিমু। এপিট ওপিট করে উল্টাইয়া পাল্টাইয়া ভাজিয়া নিমু এক এক করে। এই যে আমি এক এক করে ছাড়তে আছি, এই যে দেখতে পাইতেছেন। এইটা আপনারা ভাজিয়াও ওরম খাইতে পারেন, এবার ভাজিয়া এবার রান্নাও করতে পারেন, দুই পদই করতে পারেন চাইলে। মিষ্টি কুমড় ভাজা আর বরিশালের বোম্বাই মরিচ, গরম গরম ভাত, সেই স্বাদ লাগে কিন্তু। এই যে ওই পিঠ ভাজা হয়ে গেছে, ওই পিঠ ও পিঠ ভাজা এই যে একটা প্লেটে তুলে নিলাম। এখন আপনারা চাইলে এরম খাইতে পারেন, আবার চাইলে একটু রান্না করতেও পারেন, যেমন পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়া লাইড়ে ছিড়িয়া পেঁয়াজগুলো একটু হইব, হইয়ার পর এর মধ্যে একটু পানি দিয়া হলুদ মরিচ দিয়ে একটু মশলাটা কষাইয়া হেই পর মিষ্টি কুমড় দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, হেই পর দিছি মরিচের গুঁড়ো, সামান্য লবণ। হ্যাঁ, এরপর লাড়িয়ে ছিড়িয়া হলুদ মরিচটা একটু কমই দিতে হয় মিষ্টি কুমড়ের মধ্যে, আর একটু চিনি দিয়ে দিতেছি। এরপরে ভাজিয়ে রাখছিলাম মিষ্টি কুমড়গুলো এখন ঢাইলে দিতে আছি এর মধ্যে। হ্যাঁ, এবার 2 মিনিটের মতন একেবারে লাড়িয়ে ছিড়ে সুন্দর করে একেবারে পোড়া পোড়া করে উঠবো। পোড়া পোড়া বোঝেন, মগো বরিশালের ভাষায় মানে ভাজা ভাজা। এই যে হইয়ে গেছে শেষ মাস মোর মিষ্টি কুমড়ের লুক কেমন হয়েছে অবশ্যই মোরে জানাইবেন। Bye bye.